সদ্য আবাস যোজনার তালিকা যে তদন্ত হয়েছে, তার যে খসড়া তালিকা এরা বের করেছে, সেই খসড়া তালিকা নিয়ে বিডিও সাহেবের কাছে আমি কমপ্লেন করেছি। সারা ময়নাব্যাপী যে এই তদন্তের নামে দলবাজি হয়েছে, সেই দলবাজির বিরুদ্ধে আজকে একটি আমরা আবেদনপত্র জমা দিয়েছি। যে আবেদনপত্র যারা যারা এই আবাস তালিকায় ভাঙাচোরা বাড়ি থেকে যাদের তালিকা থেকে বাদ গেছে, অথচ যাদের দু থেকে তিনতলা বাড়ি তারা আবার তালিকায় আবার পুনরায় তাদের নাম এসছে, কি করে হতে পারে? আমরা প্রথমেই এদের বলা ছিল যে আমরা বলেছিলাম যে সরকারি কর্মচারীরা করবে, তার সঙ্গে কোনো রকম কন্ট্রাকচুয়াল কিংবা অস্থায়ী কোনো কর্মচারী সরকারি থাকবে না। অথচ বিডিও সেই অর্ডারটাকে ভায়োলেট করে ভিআরপি কর্মীদেরকে দিয়ে, আমরা মনে প্রথমেই বলেছিলাম, আপনারা আপনাদের এতেও আমরা চ্যানেলে বলেছিলাম যে ভিআরপি কর্মীরা বেশিরভাগ তৃণমূলের ক্যাডার। আজকে শুধু বাকচাতে বাদ গেছে, যাদের ভাঙাচোরা বাড়ি বাকচাতে প্রায় সাড়ে চারশো বাড়ি বাদ গেছে, গজনাতে বাদ গেছে প্রায় দুশো তিয়াত্তর জনের মতো বাদ গেছে, নৈচনপুর ওয়ানে বাদ গেছে প্রায় দেড়শোর মতো। আমি তালিকা দিয়েছি এই তালিকাতে, এবং এই তালিকায় গোকুলনগর, রামচক, শ্রীকণ্ঠা এবং সব থেকে দুর্নীতি হয়েছে তিলগোজা গ্রাম পঞ্চায়েতে, যেখানে দুতলা তিনতলা পাকা বাড়ি, তাদের নাম আবার পুনরায় এসছে। অথচ গরিব মানুষের বাড়ি, যাদের কোনোভাবে টালির বাড়ি, কোনোভাবে অ্যাসবেস্টারের ভাঙাচোরা বাড়ি, তাদের বাড়ি বাতিল গেছে। এই দলবাজি বেশি দিন চলতে পারে না, এই অনিয়ম চলতে পারে না, এ অসম্ভব। এরা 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 এই পঞ্চায়েত সমিতি থেকে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে এরা বসে সিদ্ধান্ত নিয়ে এই কর্মচারীদের ট্রেনিং দিয়েছে, এই অমুক লোকের করে দাও আর অমুক লোকের কেটে দাও, শুধু বিজেপি করলেই তাদের বাড়ি থেকে নাম বাদ গেছে। এই বিডিও সাহেবকে বলেছি, এই এক সপ্তাহের মধ্যে আপনি যদি সঠিকভাবে তদন্ত আবার করান পুনরায়, যাদের অ্যাপ্লিকেশান করিয়েছেন এবং যাদের বিরুদ্ধে কমপ্লেন হবে সেদের তাদের সেটাও তদন্ত করুন। আর এটা যদি এই খসড়া তালিকা যদি ফাইনাল করতে যায়, আমরা টোটাল বিডিও অফিসে তালা লাগিয়ে স্তব্ধ করে দেবো। গোটা এলাকায় প্রতিটা গ্রাম পঞ্চায়েতে আমরা ডেপুটেশন দেবো এবং বিডিও সাহেবের কাছে ডেপুটেশন আগামী দিনে জমা দিচ্ছি আমরা। এটা মেনে নেওয়া যায় না, অসম্ভব ব্যাপার। এরা পাপপূর্ণ ভাজে না, একটা গরিব মানুষকে বঞ্চিত করে এরা। অবাক কথা লাগে। পঞ্চায়েত সমিতির সভাপতি নিশ্চুপ, প্রধানরা নিশ্চুপ, তাদের ক্যাডারদেরকে পাইয়ে দেওয়ার জন্য যারা যারা টাকা তুলেছে, দশ হাজার বিশ হাজার করে টাকার কন্ট্রাক্ট হয়েছে।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জংশন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরো দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।